কোল্ড স্টোরেজের শ্রমিকের মৃত্যু, গতকাল গুরুতর অসুস্থ হয়ে পড়েন সীমা কোল্ড স্টোরেজের শ্রমিক। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় ঘাটাল হাসপাতালে, সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। তাই আজ সমস্ত কোল্ড স্টোরেজের নীরবতা পালন করা হয়, এমনই দৃশ্য দেখা গেল পার্থ শাখা হিমঘর লেবার সংগঠনদের। ঘাটাল সাংগঠনিক জেলার ক্ষীরপাই সীমা কোল্ড স্টোরেজের এক শ্রমিক কর্মী ট্রাক্টর থেকে আনলোডিং কাজের সময় পড়ে গিয়ে গুরুতর আহত হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয়। জেলা INTTUC সভাপতি সম্মানীয় সনাতন বেরা মহাশয় তার পরিবার পরিজনদের সাথে দেখা করেন এবং শোক জ্ঞাপনের মাধ্যমে সমবেদনা জানান। মালিক পক্ষের কাছে পারিশ্রমিকের বকেয়া পাওনা অর্থ তার স্ত্রীর হাতে তুলে দিয়ে পাশে থাকার আশ্বাস দেন তিনি। INTTUC Ghatal District Organization, INTTUC West Bengal.
সকলের উদ্দেশ্যে জানানো যাইছে যে আমাদেরই শ্রমিক ভাই সীমা কোল্ড স্টোরেজে এই ট্রাক্টর আনলোডিংয়ের কাজ করত, কারণবশত শরীর খারাপের জন্য হার্ট অ্যাটাক করে উনি মারা গেছেন। তারই আত্মার শান্তি কামনার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
নীরবতা পালন করা, হ্যাঁ?
এই টাইমটা কেউ দেখো একজন টাইমটা।